দেখে দেখে তাকাও, কান্না কেন করো? বাঙালি হয়ে যদি এইভাবে কাপড় নাড়তে না পারি, কাপড় যদি কড়কড়া করে শুকাইতে না পারি, তাহলে কি বলেন ভালো লাগে?
এই বাসাটাকে আমরা খালি করতেছি আজকে মনে হয়।
সবকিছু চলে আসছে, নামাচ্ছে। সেকেন্ডের ভিতরে মানুষের সবকিছু কত পর হয়ে যায়। হ্যাঁ, মা ছেলে মিলে একটু কিচেনটা গোছায় ফেলতেছি, এলোমেলো তো। মেন ইয়েই ছিল হলো পার্কিং থাকতে হবে। আপনারা বেশ কয়েকটা বাসার কথা বলছেন আগে, যেগুলো অনেক সুন্দর ছিল, বাট ওইগুলো না আসলে পার্কিং ছিল না। আমাদের পার্কিংটা খুব বেশি দরকার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? এই আমি কথা বলি না কিছু না, তারপরে কানের ভিতরে ইয়ে দিয়া। কেমন আছেন সবাই? আমরা তো এই যে খুবই ব্যস্ততায় এবং টায়ার্ডে কষ্টে দিন যাচ্ছে, বাট তারপরেও আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে ঘুমাতে পারতেছে, আল্লাহ সেটা নসিবে রাখছে। তো আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমাদের আজকে আরও কিছু জিনিসপত্র বাসা থেকে আনবে, প্লাস হচ্ছে একটু হালকা ঘরবাড়ি গোছাবো, কোথায় কি রাখি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন আমরা আজকে ভিডিওটা শুরু করি। না, সেকেন্ডের ভিতরে মানুষের সবকিছু কত পর হয়ে যায়। হ্যাঁ, কালকেও এই বাসায় কত তামঝাম, আর আজকে এই বাসার থেকে সব গোছ গাছ করে নিতে আসছি। আমি তো খুব বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা এটা ওইখানে রাখলে এটা নিয়ে যাব।
ও অসুবিধা নেই।
এগুলো তো তারা নিবে, ব্যাগগুলা নিতে হবে। এই রুমের ভিতরে ডাইনিং নিবে, শোকেস নিবে। এটা তো আমরা নিব না, এটা
কোনটা? না, এটা নেওয়ার দরকার নেই। এখানে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেবে। তুমি কাছের জিনিস। আমরা আগে যে বাসাতে থাকতাম ওই বাসার গারাজ, এখানে আমাদের একটা ট্রেডমিল ছিল, সেটা চলে গেছে। এখন আমাদের নেওয়ার পালা হলো এই শেলফটা নিব, এটাও গারাজে যাবে, ওই আমাদের নতুন বাসার গারাজে নিয়ে রেখে দিব। এখানে এয়ার ফ্রায়ারের বক্স এগুলো থাকুক, এগুলো পরে এসে নিতে হবে। আরও অনেক কিছু, আমার সামার টেন্ট ওটাও নিতে হবে, ওটা তাদের গাড়িতে দিতেই হবে। আর আসলে দিশাকে জিজ্ঞেস করতে হবে এই পুরোনো ম্যাট্রেসগুলো কি নেওয়ার দরকার আছে কিনা।
এখানে যে জিনিসগুলা নিব না সেই জিনিসগুলা ক্লিন করে রাখতেছি যেন ড্রাই হয়ে যায়, আর এগুলা চ্যারিটিতে দিয়ে দিব। তো বেশ কিছু কাচের জিনিস আছে বা অন্যান্য জিনিস আছে। কাপড় তো অলরেডি অনেক ব্যাগ, বিন ব্যাগ দেওয়া হয়ে গেছে চ্যারিটিতে, আরো কিছু আছে। তো ইনশাল্লাহ সব বাসা গোছানোর পরে আরো অনেক কিছু বের হবে, সবগুলাই চ্যারিটিতে দিয়ে দিব।
এই বাসাটাকে আমরা খালি করতেছি আজকে মনে হয় এক সপ্তাহ যাবৎ, কিন্তু খালি হচ্ছে না, এখনো খালি হয় না। এই যে ডাইনিং রুম, কিচেন তো দেখে আসলাম, কনজারভেটরি, কিছু না কিছু জিনিস থেকেই যাচ্ছে, থাকতেছি। আমার মনে হয় আরো এক সপ্তাহ লাগবে এগুলো নিতে নিতে, বাট আমাদের হাতে আর সময় আছে মাত্র কালকের দিন। সো কালকে এই বাসায় সব কিছু ক্লিয়ার আউট করে দিয়ে দিতে হবে। আর এখানে তো আমাদের স্টোর রুম, স্টোর রুমে দেখেন জিনিস আর জিনিস। সো এগুলোর মধ্যে আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো আমরা নিব, আর অপ্রয়োজনীয় জিনিসগুলা ফেলে দিব।
এটা মাস্ক,
মাস্ক আর কি করবা, মাস্ক কোনো কাজ।
মাশাআল্লাহ মাস্ক আসছে কেন মেডিকেল
হুম, তো এই আর কি। তো আমাদের গোছাগুছি মানে মাল নেওয়াই শেষ হচ্ছে না, এরপর হলো ঘর গোছানো।
ওই বাসা থেকে তো এই বাসায় চলে আসছি, কাজ তো শেষ নাই। আহিল, তুমি কি হেল্প করতেছো নাকি ডিস্টার্ব করতেছো?
What am I doing? I'm fine, he says.
<laughs> তারা এখানে bed set.
I, I helped them once. I helped them once or twice.
হুম, তুই তো শুধু পটপট করিস।
I have.
এই যে এখানে তারা বেড এটা ঠিক করে।
Oh my God.
মা ছেলে মিলে একটু কিচেনটা গোছায় ফেলতেছি, এলোমেলো তো কিছু জিনিস আছে ফেলতে হবে। এটা ওটা উপরে রাখো বাবা, না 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 এটারই উপরে উপরে রাখে।
No, I'm gonna keep all the sauces there and all the uh, other.
ওকে, তাহলে ওটা ওখানে আদার্সের সাথে রাখো। ডাইনিং রুমে এখন শুধু ডাইনিং টেবিলটা আর শোকেসটা আসবে। তারপর এখানে কাচের জিনিস আছে যেগুলো, সেগুলো আমি হচ্ছে রেখে দিলেই বক্স টক্সগুলো সরে যাবে। আর লাগেজ তো চলে যাবে সব হচ্ছে গ্যারেজে সুন্দর প্যাকিং করে। আর বিন ব্যাগের ভিতরে শুধু কাপড় কাপড় কাপড়, সেগুলো নিয়ে যে জাস্ট টাইডি করব। এখন কোনো রকম কাচের জিনিসপত্র যা ছিল মানে টুকিটাকি এগুলা এখানে রাখছি, পরে এগুলা সুন্দরভাবে রাখা যাবে সাইজ করে। এখন শুধুমাত্র একটু ক্লিন বা ক্লিয়ার করা দরকার, তাই করে রাখতেছি যে এখানে থাকুক, পরে আস্তে ধীরে রিল্যাক্স হয়ে দেন এগুলা ঠিক করব। এর ভিতরে টি কফির এগুলা রাখছি, এটাতে ক্যাচআপ আছে, সো আস্তে ধীরে সব কিছু রাখি। এই সিমের বীজগুলা দেশ থেকে জুলাইতে আসছিলাম, না না সেপ্টেম্বরে, লাস্ট সেপ্টেম্বরে আসছি। তখন আমার শাশুড়ি মানে জোর করেই এক প্রকার দিছে যে না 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 নিয়ে যাও, খাইতে পারবা খাইতে পারবা। বাট আসলে এটা কিভাবে খাই বা কি করে আমি কিছুই জানি না, জীবনেও তো এটা আমি কিছুই করি নাই। তো কোকিলা আপা বলছিল বা রুকসানা ভাবি বলছিল যে এটা দিয়ে নাকি কি একটা ভাত আছে, বিরন বিরন ভাত না সামথিং এরকম, তো ওটাতে নাকি অনেক বেশি মজা হয়। তো এই লাস্ট কয়েক মাস ধরে আমি শুধু এই বীজগুলো খুঁজতেছি খুঁজতেছি, খুঁজেই পাই না, আজকে পাইছি। জিনিস নিয়ে আসতে নিয়ে আসতে জিনিস নিয়ে আসা শেষই হয় না। কি রে আহিল, মাথা মুতি তো ঘুরে গেল।
Is it?
কি পড়ছে ওটাতে? কেরোসিন পড়ছে না নারকেল তেল?
না না, তোমার ওই তেল পুকুর ইয়েতে দেখো, ওই আমার
ওটা কার্পেটে লাগবে তেমন ভাবে রাখছে।
আচ্ছা, নারকেল তেলে দুইটা। ওকে, I hope এটাই লাস্ট বিট, সব কিছু চলে আসছে, নামাচ্ছে। আর এইগুলা কাজ করতে যে তারাও অনেক ব্যথা পাইছে। আমার চেহারা ছবি দেখার মতন নাই, মানে এত কাজের ভিতরে দুই দিন হয়ে গেছে গোসল করতেই পারি না। ওহ, বাট আজকে একটা গোসল করতেই হবে, নাহলে মানে কেমন যে লাগতেছে বলে বোঝাইতে পারব না। আল্লাহ, এই বাড়িও এই গাছ আছে। এ কি বলে এটা, ড্রাগন লিলি বলে মেবি। এটা আমার পিছন ছাড়বে না। আচ্ছা, গ্যারেজে কি কি রাখছে, কই রাখছে দেখি। মাশাআল্লাহ, কত সুন্দর ফুল ফুটছে। দুই দিন পানি দিয়াতেই ফুলগুলা কি সুন্দরভাবে ফুটছে। বাট এটার একটু সুন্দর করে লাঠি দিয়ে এটাকে আমি এইভাবে করে দিতে বলবো, তাহলে অনেক ফুল সুন্দর লাগবে দেখতে। মানে সবাই জানে যে আমি ফুল পছন্দ করি, হ্যাঁ, এই জন্য গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে। আর ওই নেক্সট ডোরের একটা আছে, যেটা এই যে নেক্সট ডোরের গোলাপগুলাও এসে এখানে পড়ছে ফুল। আলহামদুলিল্লাহ, যেমনই হোক না কেন আমাদের জন্য এটা অনেক কিছু, অনেক বড় কিছু, আলহামদুলিল্লাহ যেমনই আছে। সো গ্যারেজে আমার আসলে লাস্ট দুই দিন থেকে জ্বর, ওষুধ খেয়ে খেয়ে কোনো রকম জ্বরটাকে ইয়ে করে রাখতেছি, কারণ একদম বেডে পড়লে আমি আর মানে কিছুই আগাইতে পারবো না। বাট কালকে রাত্রের থেকে আবার খুব বেশি জ্বর আসছে, এখন ঠান্ডাও লাগতেছে আমার কাছে। যাই হোক, এটা হলো আমাদের গ্যারেজ। যে এই যে গ্যারেজে কিন্তু এই সাইড থেকে রাস্তায়, এই যে মানে এই বাসার আমাদের মেন ইয়ে ছিল হলো পার্কিং থাকতে হবে। আপনারা বেশ কয়েকটা বাসার কথা বলছেন আগে, যেগুলো অনেক সুন্দর ছিল, বাট ওইগুলো না আসলে পার্কিং ছিল না। আমাদের পার্কিংটা খুব বেশি দরকার, বিশেষ করে বিদেশ বাড়িতে পার্কিং না থাকলে হয় না। তো এখানে গ্যারেজের এন্ট্রেন্সটাও এমন যেখানে ছোটোখাটো একটা গাড়িও রাখতে পারবো একদম মেন রোডের সাথে। সো অনেক কিছু দেখেই নিতে হয় বাড়ি, মানে বাড়ির দাম পরে বাড়বে কি কমবে অনেক কিছুর উপরেই ডিপেন্ড করে না। সো আমি এখন এই যে ট্রেডমিলটাও এখানে ধরে গেছে। গ্যারেজে আসলে প্রচুর জায়গা আছে, সুন্দর মতন সব হবে, শুধু একটু ক্লিনিং করতে হবে। বাট এই মুহূর্তে আসলে আমাদের ক্লিনিং করার কোনো মানে শরীরে জোর নাই, শুধুমাত্র সবকিছু নিয়ে এসে জায়গাটা জায়গায় সুন্দরভাবে রাখি, এরপরে ক্লিনিং করা অবশ্যই যাবে। আর এই যে পাম ট্রি, এটার ফুলের যে কি সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, মানে বাতাসে শুধু মানে ঘ্রাণে মো মো করে। এই যে আচ্ছা, ওই গাছটার কথা সবাই বলছেন আমি কেটে ফেলতে চাইছি, ওই গাছটা কিন্তু আসলে আমি কেটে ফেলতে চাইনি। আপনাদের Ibrahim ভাই মাথা খারাপ করে দিচ্ছে ওই গাছটা কেটে ফেলার জন্য। সো আমি তো বলছি যে না, কারণ আমি তো একটু গাছপালা, গার্ডেন বা ফুল এরকম পছন্দ করি। সো আমি বলছি যে না, আমি এই গাছ কাটবো না। সো শেষমেশ সে কি করছে, সে না পারলে কেটেই ফেলে। এখানে এই যে ডাল ছিল বেশ কয়েকটা, ডালগুলা ভেঙে ফেলছে। ডালগুলা যখন একটু ঝাপড়াইছিল সেটাও কিন্তু সুন্দর লাগতো। তো আমি চিন্তা করছি সে যখন চাচ্ছে তো ওকে ঠিক আছে, একটু তাকে ডাল আমি ছাঁটাই করতে দেই। সে একটু ডাল ছাঁটাই করতে দিছি। নর্মালি কিন্তু আমি চাইনি এই গাছগুলা কেটে ফেলতে, সেই বেশি কেটে ফেলবো কেটে ফেলবো। ইভেন ওই যে ওইখানে কেটে ফেলছে, কেটে বলতে কি ডালগুলা ভেঙে নিয়ে এসে এই যে রাখছে। তারা তো লাস্ট হচ্ছে আনতে গেছে সবকিছু। ফ্রিজ আসার পরে ডিপ ফ্রিজে যা যা ছিল, এখানে হচ্ছে ডিপ ফ্রিজে সবকিছু মাছ মাংস যা যা আছে ডিপের সবকিছু বিন ব্যাগে ঢুকানো। আর এটাও এখনো ক্লিন করা হয় নাই। কাঁঠালের ভিতরে নাকি এটা দিয়ে রাখলে কি হয়, কাঁঠাল নাকি কুইক পাকে, বাট জানি না। আর ওভেনের এটাও ক্লিন করতে হবে, বাট বললাম না আমার এখন ক্লিনিংয়ের কোনো ধৈর্য সহ্য নাই। এখানে সাদা যেই ছোট্ট একটা, এটাকে কি বলে আমার মাথায় এখন কিছু আসতেছে না, যাই হোক, এটার ভিতরে আমি হচ্ছে লিকুইড জাতীয় যত জিনিস এক্সট্রা কিনি সেগুলো রাখি, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড লিকুইড বা অন্য সব কিছু, টিস্যু টিস্যু। সো এটা এখন বয়লার রুমে রাখছি, এটার ভিতরে টিস্যু থাকবে, দেন এটা যে আমার জন্য সুবিধাও। খিদা লাগছে বাট আবার খেতে ইচ্ছা করতেছে না। এই যে এটা তো আগে সিটিং রুমে ছিল, তো এটা ভাবছি এখন আর সিটিং রুমে রাখবো না, এখানে জানলার কিচেনে জানলার কাছে রাখবো, আমার কাছে ভালো লাগছে দেখতে। আর একটু গোছ গাছ করার পরে আসলে ভালো লাগবে। আচ্ছা, অনেকে বলছেন যে এই ফুলটা চুলার কাছে না রেখে অন্য কোথাও রাখলে ভালো থাকতো। মেনলি আমাদের বাসায় পা রাখারও জায়গা নেই, আর এটাতে যেহেতু পানি দেওয়া, কার্পেটে রাখলে বাচ্চা কাচ্চার ঘর বা আমিও অ্যাক্সিডেন্টলি ফেলে দিয়ে কার্পেটটা ভিজায় ফেলতে পারি, যেটা আসলে কার্পেটের জন্য বা ঘরের জন্য ভালো না। আর এই যে ইস, আমার কি বাজে লাগতেছে। যাই হোক, আর ডাইনিং টেবিল আজকে আসছে, সো এখন আমি ডাইনিং টেবিলে রাখতে পারবো। ডাইনিং টেবিলের এখানে যে আরেকটা ছোট শোকেস মতন ছিল, ওইটা আনার পরে ওইটা ওখানে রেখে ডাইনিং টেবিলটা এদিকে একটু সেট করে সবকিছু একটু মোটামুটি গোছগাছ করে ফেলে দেন আমি ডাইনিং টেবিলের উপরে ফুলগুলা নিয়ে রাখতে পারবো এটা। আর ও সিটিং রুমটা কি এই যে এখানেও এগুলা যাবে, এই এই স্টোরেজে এখানে, সেগুলো সব টাইমের ব্যাপার। আর এখানে এই যে এটা রাখছি, এখানে মানে গোছানো হয় নাই, কোনো রকম রাখছি, বাট পরেরটা ভালো লাগে।
খুবই ভালো লাগে।
আব্বা এটা এখন অফ করো না আব্বা, তুমি একটু হেল্প করো, এগুলো রাখো।
Uh, what do you need help with?
অনেক হেল্প করছো তার জন্য thank you, but এটা একটু রাখো দেখি, একটু এই জায়গাগুলো টাইডি করো।
Alright.
আমরা মা ছেলে মিলে এখন একটু দেখবো যে আমাদের কাপড়গুলো নাড়ার সুবিধা কি, কারণ ওই বাসা থেকে ওয়াশ করে নিয়ে আসছিলাম।
এটার কোন দিক দিয়ে বাবা? তার তো ওই দিক দিয়ে মনে হয়। বাঙালি হয়ে যদি এইভাবে কাপড় নাড়তে না পারি, কাপড় যদি কড়কড়া করে শুকাইতে না পারি, তাহলে কি বলেন ভালো লাগে? ভালো তো লাগে না। বাট এখন নিচু করে দিছি, কারণ এটাকে ফিক্স করতে হবে, এখন কাপড়ও শুকাইতে হবে, এই জন্য ইমার্জেন্সির জন্য এভাবে নিচুই থাক, শুধু কাপড়গুলো আর রোদ্রে একটু টেনে যাক। তারা মনে হয় সব গ্যারেজে কাজ করতেছে, ওয়াশিং মেশিন লাগাই ফেলছে। Okay bye.
Bye. Where are you going?
Yeah yeah
Where are you going?
I can take any more.
But
Oh, thank you.
তারা কাজ শেষ করে চলে যাচ্ছে।
yeah, say something, and they've been superstar. They've been working last night, this morning.
What do we say?
We, we all like a little bit of a challenge, and it was a bit of a challenge. Um, Ibrahim did add a few more bits on.
Yeah, I thought, I never thought you guys gonna be end of it, but you did it.
A few more bits on. <laughs>
Yeah.
Yeah. Um, yeah. Um, and again, thank you for the food yesterday.
কিন্তু এটা করতে যে তারা বেশ অ্যাক্সিডেন্ট করছে।
তারা হাতে টাতে ব্যথা পাইছে,
Hand hmm
Yeah, yeah.
Injuries.
Injured.
You don't get, you can't do any.
Your one is fake.
I promise you, it's not fake.
Yeah, <laughs> she said.
I, honestly, I can't.
No, uh, no, I don't believe you. No, no, no.
You don't believe me. That's crazy.
Yeah. <laughs>
That's crazy, honestly.
You, you believe me?
Yeah, because I saw, I, I saw, I.
Yeah.
When we come back, I showed her, and she was nearly sick.
Yeah.
Uh,
You are dripping the blood.
Yeah.
yeah, yeah, you.
Blood all on the.
Yeah, I saw that.
You know, like, that's the furthest I can do that.
Uh,
Like, watch, ready? I can't.
I can do the same acting like you.
No, I promise you, I promise you.
<laughs> yeah, I know, I know, I know.
I wish, I wish I was joking.
No, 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 I'm, I trust you.
You tell me to make something, you tell me to make something like...
No, no, I trust you.
Uh, yeah, trust, yeah, yeah.
I trust you. I trust you.
No worries.
Right, see you later.
Maybe next time I trust you, no problem. <laughs> Okay, thank you. এখানে এখন মনির দেয়া তরকারি দিয়ে ভাত খাচ্ছি, ভেন্ডি দিয়ে। ও আসলে বড় বড় চিংড়ি শুটকিতে রান্না করছে। আমি তো মনে করছিলাম চিংড়ি পাট, না, এটা হচ্ছে চিটাগং থেকে আনা চিংড়ি শুটকি, যেটা খেতে অনেকই মজা। বলো।
Should I say it?
Hmm, anything বলো, anything, you know, say anything.
I don't know. Okay, sorry. Uh, my mum does her intros late, which,
মানে আমি slowly বলছি, এটা হয় নাই, আমাকে আরো অনেক ফার্স্ট বলতে হবে। সো আহিল এখন বলে দেখাবে যে কেমনে বলে। বলো।
um, <laughs> uh, how to say your intro.
Hmm,
Hello guys, welcome back to our YouTube channel. Today's video, we're gonna be,
Already কয় minute late.
I don't know.
I don't know. Okay, কাপড়গুলো তুলে নিয়ে আসি, সন্ধ্যা হওয়ার পথে পথে। গাছে তো পানিও দেওয়া হয়নি আজ দুই দিন, এখন আর আসলে পারবো না, হবে না। কাপড়গুলো কি সুন্দর কড়কড়া ভাবে শুকায় গেছে, দেখতেই ভালো লাগতেছে, শান্তি, একটা শান্তির বাতাস।
নেক্সট ডোরে বাচ্চা কাচ্চা আছে, বোঝা যাচ্ছে, বল খেলতেছে। আহিলের স্কুল প্যান্ট। গাছের পাতাগুলো না শুকায় গেলে এই যেরকম লাল লাল হয়ে যাচ্ছে, বাট দেখতে সুন্দর আছে। রান্নাঘরে আসছি, আয়াদ আহিল বলছে ভাত খাবে না, কয়েকদিন ভাত খাইতে খাইতে তাদের অবস্থা নাই, সো ব্রেড খাবে। আর কাজের ঝামেলাতে আসলে ওদের নাস্তা পানিও কেনা হচ্ছে না, আবার তেমন কিছু বানাই দেওয়াও হচ্ছে না, ভাতই খাচ্ছে। তো বাচ্চার কয়েকদিন পর পর ভাত খাওয়ার পরে আসলে দুই বেলায় তিন বেলায় যদি ভাত খায়, এটা নাকি খুলে নিই, তারা ভাত মানে দুই তিন বেলা ভাত খেলেই পছন্দ করে না। তো এখন আমি বলছি যে আমি তাহলে ব্রেড নিয়ে আসছি আপনাদের Ibrahim ভাই, বলছি ব্রেড দিয়ে এগ দিয়ে একটু বাটার দিয়ে করে দেই, এগ আলাদা দিব, ব্রেড আর বাটার আলাদা করে দিব। আল্লাহ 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 করে যখন এখন নিজের বাড়ি চলে আসছি, এখন অনেক জিনিস আছে যেটা কিনতে গেলেও আর মানে চিন্তা করা লাগবে না। সো আমার প্রথম যেটা কিনতে হবে সেটা আমার হচ্ছে আমার ছেলেদের জন্য টোস্টার কিনতে হবে, কারণ ওরা টোস্ট ব্রেড টোস্ট খেতে অনেকেই পছন্দ করে। এতদিন তো জায়গার অভাবে কিনতাম না, আর এই যে এখন দেখতেছেন কত কষ্ট হচ্ছে এগুলো চেঞ্জ করতে, এই জন্য কিনতাম না। বাট এখন তো আলহামদুলিল্লাহ নিজের বাড়ি হয়েছে, একটু একটু করে সব কিছুই কিনবো। এটা খাচ্ছ? হুম। যা কাজানের এটা তো এখানে কাজ করতেছে না, এটা নিয়ে অনেক চিন্তায় ছিলাম যে এত দূর পর্যন্ত কাভার করবে কিনা, বাট করছে। আহিলের রুমটা এখনো এরকম অবস্থা, আহিল তো এটা নিয়ে খুবই আপসেট। কি হয়েছে আব্বু? হ্যাঁ আপসেট হও না, তোমার বেডে ম্যাট্রেস ম্যাট্রেস আনতে হবে। দেখি দেখে দেখে তাকাও, কান্না কেন করো? তোমাকে অনেক সুন্দর লাগতেছে একদম। কি রে ক্রেজি হয়ে গেছো আহিল?
Yeah.
হ্যাঁ হ্যাঁ আছি। তো মেন কথা হচ্ছে যে আহিল একটু আপসেট হয়ে গেছে, কারণ আয়াদের রুম তো আয়া টাইডি করে ফেলতেছে, কিন্তু আহিলের রুমটা তো এখনো এরকম, কারণ এখানে ম্যাট্রেস না দিলে আসলে বেডটা নামবে না। বেড নামার পরেই সব কিছু গোছগাছ করতে হবে, এখানে যে এখনো এই অবস্থা। সো যখন ম্যাট্রেস আসবে আহিল, তখন যখন তোমার রুম মা গোছায় দিব, তোমার রুম সব থেকে ফ্যান্টাস্টিক হবে। তোমাকে ওখানে একটা স্টাডি টেবিল দিয়ে দিব, ওকে, মেভার মতন। দেন তুমি ওরকম এলইডি লাগাবা, ওকে, ওরকম দুইটা কিনে দেবো, ঠিক আছে না? ওকে, এখন শো, শুয়ে যাও, আপসেট হওয়ার কোনো কারণ নাই। এত ফট করে কান্না, আমাদের ফট করে কান্না চলে আসে, আমরা কি করব?
আহিল, এদিকে আমার দিকে তাকাও বাবা, লিসেন। এবার তুমি বুঝছো মা কি বলছি? যখন তোমার রুমটা পুরো টাইডি করে দিব তখন একদম তোমার রুম ফ্যান্টাস্টিক হয়ে যাবে। কান্নার কি আছে? মশা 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 মশা। নিজের বাড়ি বসে আজকে শান্তি করে চারটা ডাইনিং টেবিলে খাচ্ছ, কেমন লাগতেছে?
এটার ফিলিংসটাই আলাদা আলহামদুলিল্লাহ। মানে মনে হচ্ছে যেন শান্তি, এটা একটা অন্যরকম ফিলিংস, যেটা বলে বোঝানো যাবে না।
কাউকে বলে বোঝানো যাবে না।
নিজের বাসা, নিজের ডাইনিং টেবিল, নিজের সবকিছু, মানে মানে দিশা একটু বলতেছিল কি জানি চেঞ্জ করবো, ব্যাপার না, তোমার যেমনি ইচ্ছে না, যেখানে মন চায় ওইখানে গর্ত করবা, কোনো অসুবিধা
ওইটা আমি একটু আগে বললাম, অনেক কিছুই এতদিন কিনি নাই যে, হ্যাঁ হ্যাঁ এখন আল্লাহ দিলে দিছে একটু একটু করে
বা করতে পারিনি, নিজের মন মতো করে একটা একটা করে করবো।
এটা। বাট এটা কিন্তু বলতে হবে যে নিজের বাড়ি, নিজের ডাইনিং টেবিল, নিজের লাইট, চিকেন মনির,
ও হুম হ্যাঁ, আসলে নিজের বাড়ি নিজের লাইফ সবই ঠিক আছে, বাট চিকেনটা মনি মনি দিছে, আমাদের চিটাগংয়ের আলম ভাই বউ মনি।
মনির চিকেন।
সো ধন্যবাদ তাদেরকে মনি কারি দেওয়ার জন্য। আর মেহজাবিন এবং বৃষ্টিদেরকেও ধন্যবাদ, তারা গতকালকে আমাদেরকে বিরিয়ানি দিছে।
হুম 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 এটা অনেকেই বলছে, বাট এখন আমি আস্তে আস্তে নেই, এগুলা শেষ করি তারপর
আরো খাবার আসতেছে, আমরা আর কি আর ফার্স্ট উইক আমরা এই বাসায় নিজেরা রান্না করবো না, আমরা সবাই দিবে ওটা খাবো।
আমরা খাবো।
আর আমরা বাই
বাট এটাও কিন্তু একটা অনেক ভাগ্যের ব্যাপার, এটা আসলে আমরা অনেক লাকি, আলহামদুলিল্লাহ বলবো এটা।
হুম অবশ্যই এত বেশি ভালো মানুষ, মানে আমাদেরকে এত মানুষ এত ভালোবাসা দেয়, এটা আনবিলিভেবল। আমাদের মনে হয় না এক সপ্তাহ এখানে রান্না করা লাগবে, সবাই শুধু কল করতেছে কি কে খাবার দিবে, কার পরে কে দিবে।
তারপরে হেল্পের জন্য সবাই বলতেছে, কিন্তু মেন কথা হচ্ছে যে কোন জিনিস কোথায় রাখতে হবে এটা আমি ছাড়া আসলে কেউ বুঝবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তবে একজন আমার লাগবে, যেটা আমি বলে বলে দিব, কারণ আমার প্রত্যেকবার বাসা মুভ করার পরে ব্যাক পেনটা খুব ব্যাক মানে ব্যাডভাবে আসে। সো আমি ফিল করতেছি আমার ব্যাক পেন খুবই খারাপভাবে আসতেছে। সো জাস্ট কারণ এগুলো তো সব নিচে বসতে হবে, উঠে নিয়ে রাখতে হবে, এরকম কাজ বেশি, এই জন্য
আমি এক একবারে সারমর্ম একটা কথা বলি, আমাদের আশেপাশে যে মানুষগুলো আমাদেরকে এত ভালোবাসা দেয়, এত পছন্দ করে, এদের কারণেই আমরা, আমি হয়তো বা ইংল্যান্ডে থাকছি, মানে এই পোর্টসমাউথে থাকছি আমি, বিশেষ করে পোর্টসমাউথ এত ভালো লাগে because এটা আমার, তারা আমার মানে নিজেদের ফ্যামিলি বা রিলেটিভস এর যে ফিলসটা, যে ভাইবসটা তারা দেয়, মানে ওই গ্যাপটা তারা পূরণ করে ফেলে।
পোর্টসমাউথে বিশেষ করে
এই জন্য পোর্টসমাউথকে নিজের হোম মনে করতেও আমার কোনো দ্বিধা হয় না, মানে মনে হয় যেন এটাই আমার হোম, সেকেন্ড হোম, হোয়াটএভার.
সেটাই। আচ্ছা যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করি, আয়াদালকেও দিচ্ছি, টুকিটাকি আরও কিছু কাজ আছে সেগুলো করি, ভিডিও আর লম্বা না করি, আমরাও টায়ার্ড আর আপনারাও দেখতেছেন, আপনারাও হচ্ছে অনেক <laughs> দেখতে দেখতে ইভেন হচ্ছে আপনাদের কি বলে এটাকে, অনেক ধরনের সাজেশন, ডিসিশন সব কিছুই দেখতেছি, শুনতেছি।
টায়ার্ড হয়ে যাবেন দেখতে দেখতে।
হচ্ছে ভিডিওতে অনেক নাইস নাইস কমেন্ট আসতেছে। Thank you so much সবাইকে। আপনারা যে এত খুশি হয়েছেন আমাদের এই খুশি দেখে বা আমাদের এটা দেখে আমরা বিশ্বাসও করতে পারিনি বা আমরা এটা মানে এক্সপেক্টও করিনি যে মানুষ এতটা খুশি হবে এবং এত নাইস নাইস কমেন্ট করবে। So thank you so much সবাইকে এত ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকার জন্য, ভালোবাসায় আমাদের বাসায় ভালোবাসা দিয়ে থাকার জন্য। তো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যেখানেই থাকেন, যেভাবেই থাকেন না কেন একটু সাবধানতা অবলম্বন করবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।